শুভ সন্ধ্যা স্যার গুড ইভিনিং আমার নাম রাহুল গাওকার এবং আমি একজন ছাত্র আমি ইসলাম ধর্ম সম্পর্কে আপনার কাছে জানতে চাই অন্যান্য মুসলমানদের তুলনায় কেন শিয়া মুসলমানদের কম গুরুত্ব দেয়া হয় আমি আমার এক মুসলমান বন্ধুর কাছে শুনেছি তাদেরকে শিয়া পরিবারের পানীয় পান করার অনুমতি দেয়া হয় না পানীয় না ঠিক আছে আমি আসলে জানতে চাই এও বলা হয়ে থাকে যে ইরাকের সাদাম হোসেন যা করেছেন তিনি রাসায়নিক গ্যাস প্রয়োগ করেছেন তিনি শিয়াদের উপর নিশংসতা চালিয়েছেন যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদীদের উপর হিটারের নির্যাতনের সঙ্গে তুলনীয় তাহলে এটিকে কি আপনি অবিচার মনে করেন না আমি আরও জানতে চাই প্রকৃতপক্ষে পূর্বে শিয়ারা ইসলাম ধর্মে যে ভুল করেছে তারা আজও তার প্রায়শ্চিত করে যাচ্ছে কিনা ভাই প্রশ্ন করলেন যে শিয়াদের কেন নিচ বললে গণ্য করা হয় তারা কি অপরাধ করেছে সাদ্দাম কেন তাদেরকে হত্যা করেছে যেমন জার্মানিতে হিটলার রাসায়নিক অস্ত্র দিয়ে ইহুদিদের হত্যা করেছে ইত্যাদি ভাই ইসলামে কোনো শিয়া সুন্নি নেই কোন শিয়া সুন্নি নেই ইসলামে অনেক লোক আছে উত্তরটা দেয় আমি উত্তর দেব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার পর আপনি বলবেন ইসলামে কোনো শিয়া সুন্নি নেই করে বলা হয়েছে সুরা আল ইমরান অধ্যায় তিন আয়াত নম্বর একশো তিন

আল্লাহ বিচার দিবসে তাদের ব্যাপারটা দেখবেন এবং আমাদের নবী মোহাম্মদ বলেছেন যে মুসলিমদের মধ্যে দল দল হবে এর মধ্যে কেবলমাত্র একটি যাবে জান্নাতে জিজ্ঞেস করলেন কোন দলটি যারা অনুসরণ করবে আমাকে এবং আমার সাহাবিদের যারা কোরআন এবং নবীর হাদিস মেনে চলবে তারা সুতরাং কোরআন বলছে ধর্মকে খণ্ডবিখণ্ড করুণা আমাদের নবী বলেন এমনকি কোরআনে বলা হয়েছে কিছু লোক থাকবে তারা দল সৃষ্টি করবে কতটা তিয়াত্তরটা যে দল সঠিক পথে থাকবে তারা বিভাজন সৃষ্টি করবে না সুতরাং যে কেউ নিজেকে মুসলিম ছাড়া অন্য কিছু বললেও শব্দটি হবে মুসলিম মুসলিম মানে যে নিজের ইচ্ছে কাল্লার কাছে সমর্পণ করেছে নবী কি ছিলেন তিনি শিয়া ছিলেন না শুনলে ছিলেন তিনি কি ছিলেন তিনি ছিলেন মুসলিম এবং এর আগে আমি বোনকে যে জবাব দিয়েছে তাতে ছিল সুরা আলী ইমরান অধ্যায় তিন আয়াত নাম্বার চৌষট্টি বলা হয়েছে সাক্ষী থাকো যে আমরা মুসলিম বিচার করার জন্য আপনি কি করবেন মুসলিমরা ঠিক না ভুল পথে চলছে আপনি দেখবেন কোরআন মুহাম্মদ জাকির সুলতান আবদুল্লাহ যে কোন নাম হোক কোনো সমস্যা নেই নিজেকে পরীক্ষা করতে বলেন যদি সে কোরআন এবং নবীর নির্ভরযোগ্য বাণী বুখারি মুসলিম ইত্যাদি অনুসরণ করে তাহলে সে মুসলিম যদি সে নবীর প্রকৃত শিক্ষার বাইরে যায় বুখারি মুসলিম এবং অন্যান্য বাইরে যায় এবং কোরআনের বিপক্ষে যায় তাহলে সে প্রকৃত মুসলিম নয় প্রকৃত মুসলিম হচ্ছে সে যে মেনে চলে কোরআন এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের যথাযথ শিক্ষা সুতরাং এটা জানার পর নিজেকে সে যায় বলুন না কেন যদি না মেনে চলেন কোরআন এবং নবীর সব শিক্ষা হাদিস তাহলে সে প্রকৃত মুসলিম নয় আপনার প্রশ্নের দ্বিতীয় অংশ সাদ্দাম হোসেন প্রশ্নের মধ্যে সাদ্দাম হোসেন নেই আছে প্রশ্নের মধ্যে হ্যাঁ সাদ্দাম হোসেন সাদ্দাম হোসেন শিয়াদের হত্যা করেন ভাই আমি জানি না তিনি শিয়াদের হত্যা করেছেন কিনা এটা মিডিয়া বলছে কিন্তু হোক সাদ্দাম হোসেন হোক হিটলার হোক জর্জ বুশ যে কোন নিরাপরাধ মানুষকে হত্যা করে শিয়া সুন্নি বাদ দেন যদি সে হত্যা করে নিরপরাধ কোন হিন্দু নিরাপরাধ খ্রিস্টান নিরাপরাধ ইহুদিকে তাহলে সেটা বড় অপরাধ হোক না কেন সাদ্দাম হোসেন হোক জর্জ বুশ হোক না হিটলার যে কোনো নিরাপদ মানুষকে হত্যা করে হোক সে মুসলিম বা মুসলিম হোক না কোনো হিন্দু বা খ্রিস্টান কিংবা ইহুদি যদি কেউ কোনো নিরাপদ মানুষকে হত্যা করে সেটা হচ্ছে একটা পাপ কাজ এটা নিষিদ্ধ কারো সাফাই করতে আমি এখানে আসিনি তাতে হোক তার নাম জর্জ বুশ হিটলার সুলতান আব্দুল্লাহ টম ডি কে হ্যারি বা যে কেউ যে কোনো নির্দোষ মানুষকে হত্যা করা সবার জন্য নিষিদ্ধ আশা করি উত্তরটা পেয়েছেন স্যার তার মানে আপনি বলতে চান

আল্লাহ কোরআনে বলেছেন সুরা আনাম অধ্যায় নাম্বার ছয় আয়াত নাম্বার একশো যারা সৃষ্টি করেছে বিভক্তি ইসলাম ধর্মে তাদেরকে আপনার কিছু করার নেই ইসলাম ধর্মে বিভক্তি সৃষ্টি করা এটা হচ্ছে হারাম তো ভালো মুসলমান হতে হলে আপনাকে আল্লাহর রজ্জু শক্ত করে ধরতে হবে এটা বলা আছে কোরআনে সুতরাং কাউকে আবদুল্লাহ সুলতান এরকম নামে ডাকলেই সে জান্নাতে যেতে পারবে না বরং সেজন্য স্রষ্টা সর্বশক্তিমান আল্লাহর নির্দেশ পালন

ইসলামে কেবল একটি শব্দ হচ্ছে মুসলিম আপনাকে যে যাই বলুক তারা বলেনি যে কোরআন বলেছে আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি লোকটি আমাকে বলেছে তিনি সুন্নি তিনি আমাকে বলেন তাকে সুন্নি হতে দিন শিয়া হতে দিন বহরি হতে দিন যে কোনটা তাকে বলেন কোরআন বলছে বিভক্তি সৃষ্টি করো না অধ্যায় নম্বর ছয় লিখে রাখুন আপনি এর অধ্যায় নম্বর ছয় স্যার এর অর্থ এগুলো সব হতাশাজনক তিনি কোরআন মেনে চলছেন না কোরআন বলছে সুরা আনা অধ্যায় ছয় আয়াত নম্বর আপনি নোট করে রাখুন যে ডক্টর জাকির নায়ক বলেছেন

আমি জানি না স্যার আপনি কি প্রতিমা পূজায় বিশ্বাসী হ্যাঁ হ্যাঁ আপনি কি প্রতিমা পূজায় বিশ্বাস করেন কি বললেন প্রতিমা পূজা ঠিক না না ভুল মানে ঈশ্বর আপনি কি বিশ্বাস করেন প্রতিমা পূজা করা ঠিক না ভুল হ্যাঁ এটা ঠিক না ভুল এটি ঠিক স্যার প্রতিমা পূজা করা কিন্তু এটা তো বেদের বিপরীত আপনাদের বেদ বলছে তোমরা এক ঈশ্বর ছাড়া কারো উপাসনা করবে না এটা উল্লেখ আছে আপনাদের যজুর্বেদে অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন সাতাশ সতেরো উপনিষদ অধ্যায় চার অনুচ্ছেদ উনিশ না তসের আস্তি মহান ঈশ্বরের কোন পুতুল নেই কোন আকৃতি নেই কোন ফটোগ্রাফ নেই কোন ছবি নেই কোন প্রতিমা নেই কোন ভাস্কর্য নেই কোন মূর্তি নেই আমি আপনাকে জিজ্ঞেস করছি যখন আপনাদের বেদ বলছে ঈশ্বরের কোন আকৃতি নেই কোন মূর্তি নেই কোন প্রতিমা নেই এরপরও কি আপনি প্রতিমা পূজা বিশ্বাস করেন জি স্যার শিয়া শূন্য বাদ দেন আপনাকে জিজ্ঞেস করছি আপনি কি বেদ মানেন

এটা বলছে না আত্মীয়ের প্রতিমা এটা একটা সংস্কৃত উদ্ধৃতি এর মানে সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমা নেই কোন আকৃতি নেই কোন আলোকচিত্র নেই কোন ছবি নেই কোনও ভাস্কর্য নেই কোনও প্রতিমূর্তি নেই কোনো পুতুল নেই যদি আপনার ধর্মগ্রন্থ বলে সর্বশক্ত মানুষের প্রতিমা নেই তাহলে কি প্রতিমা পূজা করা ঠিক না ভুল ঠিক না ভুল ঠিক বেঠিক ঠিক করার মতো অতপুট ব্যক্তি আমি নই স্যার না না আপনার ধর্মগ্রন্থ বলছে ঈশ্বরের কোনো আকৃতি নেই কোনো প্রতিমা নেই কোনো মূর্তি নেই কোনো ছবি নেই তথাপি ঈশ্বরের মূর্তি করা ঠিক না ভুল কেন আমার পূর্ববর্তী ব্যক্তিগণ মানে আমার পূর্বশরীরা কেন এই কাজ করেছে স্যার স্যার আমি তাদের দোষ দিতে পারি না আমার আমার পূর্বশরীরা আমার পূর্বে হিন্দু ধর্মের লোকের এটা করেছে স্যার স্যার আমি তাদের দোষ দিতে পারি না আমি হিন্দুদের প্রশ্ন করছি না আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনার ধর্মগ্রন্থ আপনার ধর্মের সবচেয়ে গ্রহণযোগ্য গ্রন্থ কোনটি আপনি জানেন না কি স্যার জানেন আপনার ধর্মের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোনটি স্যার মানে হচ্ছে বেদ তাহলে আপনি দেখেন আমার ভিডিও ক্যাসেট ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য আমি অনুরোধ করছি ভলেন্টিয়ারদের তাকে একটা ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য নামে ডিভিডি দেওয়ার জন্য আপনার কোনো প্রশ্ন থাকলে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন ইনশাল্লাহ আপনার সন্দেহ দূর হবে আর আমি আপনাকে অনুরোধ করব এটা পড়ুন বুঝুন এবং সঠিক শান্তি খুঁজে নিন স্যার শেষ কথা আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই স্যার মানে আমাদেরকে এসব বিশ্বাস করলে হবে না যে ইসলামে অনেক বিভক্তি আছে যেমন শিয়া সুন্নি এগুলো আমাদের বিশ্বাস করা উচিত নয় আমাদের কেবল কোরআনে বিশ্বাস করা উচিত কোরআন এবং নবীর সহি হাদিস ব্যাস যে কোনো আলেম যায় বলুন কোরআন বলছে সুর নিসা অধ্যায় চার আয়াত আল্লাহ তার রাসুলকে মানো এবং অতপর তোমাদের মধ্যে যারা আদেশ দানের কর্তৃত্ব যাদেরকে এই কাজে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের অর্থাৎ আপনাকে আল্লাহ এবং সর্বশক্তিমান ঈশ্বর তার রাসুল এবং জ্ঞানী ব্যক্তিদের মান্য করতে হবে কিন্তু আয়াতটা এখানেই শেষ হয়নি

যদি সত্যবাদী হও সে কারণেই যখন আমি প্রশ্নের উত্তর দেই আমি কোরআন এবং সৈয় হাদিসের রেফারেন্স দিই যা আমি বলছি যে ডঃ জাকির নায়েক বলছেন তা কিছুই নয় ইসলামে কোনই মূল্য নেই তার আমি যা বলি ইসলামে তার মূল্য হচ্ছে শূন্য যা কোরআন বলছে সর্বশক্ত ঈশ্বর বলছেন যা আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহলসাল্লাম বলছেন তা মূল্যবান তা আমি যা দিচ্ছি তা হচ্ছে রেফারেন্স যারা জানেন না আমি তাদের রেফারেন্স দিচ্ছি আমার উত্তরের ভিত্তি কোরআনের বিভিন্ন আয়াতের শিক্ষা আমার জবাবের ভিত্তি নবীর বাণী বুখারি খণ্ড নাম্বার ইত্যাদি প্রমাণ হিসেবে সুতরাং তারা যা বলেন তার মূল্য আছে আমি যাবলি মূল্য নেই আশা করি উত্তরটা পেয়েছেন